শুনে রাখুন, যে শিক্ষক তার ছাত্রর সাফল্য দেখে হিংসা করে এবং অহংকার বশত বলে ফেলে ওর কি শিক্ষা আছে, ও কি জানে, আমি বেশি জানি, যে শিক্ষক এটা মনে করে অহংকার করে বলে, আমি ওই শিক্ষককে বলবো, শিক্ষক তুমি মাদ্রাসায় পড়াশোনা শিক্ষা দেওয়া থেকে নিজেকে বাঁচিয়ে নাও, নিজেকে বাঁচিয়ে কেরালা যাও, খাটার জায়গা রয়েছে, ওখানে গিয়ে খাটতে হবে। তোমার মন মানসিকতা যদি এইরকম হয়, ব্রেন যদি এরকম হয় যে আমার থেকে বড় আলেম কে আছে, আমার থেকে বড় শিক্ষাবিদ কে আছে, আমি তো একাই এক। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, যেই মানুষটার ভেতরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে ওই মানুষটা জান্নাতে যাবে না। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ রসুল, ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা থাওবাহু হাসানান ওয়া না'লুহু হাসানান। মানুষ তো চায় আমার কাপড় সুন্দর হোক, মানুষ তো চায় আমার কাপড় দামি হোক, মানুষ তো চায় আমি যে জুতোটা পরি দামি আমি জুতা পরি, আর মানুষ তো চায় যে আমার একটা সুন্দর বাড়ি হোক, মানুষ তো চায় যে একটা যে বাইক কিনলাম বাইকটা যেন দামি হোক, এটা হতে পারে। তো এটা কি অহংকার? নবীজি বলছেন না, এটা অহংকার নয়। কেন? এটা অহংকার এজন্য নয় যে প্রত্যেকটা মানুষ সে তো কামনা আছে আমি আর সৌন্দর্য পোশাক পরব। তার কারণ নবীজি আমার বললেন ইন্নাল্লাহ জামিল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য, ইউহিব্বুল জামাল, আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যকেই ভালোবাসেন। তাহলে সৌন্দর্য হওয়ার জন্য আপনি আপনার দামি কাপড়, দামি ঘড়ি সব কিছু পরতে পারেন, জুতো দামি কিনতে পারেন, সৌন্দর্য হোক, আমাকে দেখে সৌন্দর্য লাগে, ভালো লাগবে, এটা করা যায়। তবে হ্যাঁ, আপনার অহংকার যদি চলে আসে, আরে কামানিতে আমার থেকে দামি ঘড়ি কার আছে, হয়ে গেল, ব্যাস শেষ, সব কিছু ধূলিসাৎ আপনার। আমার থেকে বাইক দামি কার আছে কামারিতে, আমার তো সবচেয়ে বেশি বাইকের দাম। আরে খেপা আছে তো থাক না, বলার কি আছে, অহংকার করা কি আছে? আপনি ভাষণ দিয়েছেন, আরে আমি যে জুতাটা পরি কামারি কোনটা লোকের ক্ষমতা আছে দেখি, এই যে অহংকার, এক্ষেত্রে বাঁচতে হবে। নবীজি আমার ব্যাখ্যায় বললেন অহংকার কাকে বলা হয়? আল কিবরু বাতরুল হাক্কি, অহংকার হলো যে সত্যকে অহংকার করে পরিত্যাগ করা। উদাহরণস্বরূপ কোনো এক শিক্ষক শিক্ষক যে পড়ায়, এটাও হতে পারে যে শিক্ষকের চাইতে ছাত্রর ব্রেন ভালো। দেখা গেল শিক্ষকের যতটা জ্ঞান আছে, ছাত্র ফারাগাত হওয়ার পরে, আলেমা হওয়ার পরে, ছাত্রী আলেমা হওয়ার পরে, ছাত্র মৌলবি হওয়ার পর দেখা গেল শিক্ষকের থেকেও জ্ঞান বেশি হতে পারে। এইবার যদি কোনো শিক্ষক সামনে যদি তার ছাত্র যদি ভাষণ দেয়, বক্তব্য দেয়, এবং ওই টাইমে যদি ওই শিক্ষক বলে দেয়, আরে কাকে তোমরা উঠিয়েছো, ও তো আমার ছাত্র, ওই আমার ছাত্র কিছু জানে না, ওকে নামাও। এই যে অহংকার, একে বলা হয় অহংকার। আল কিবর বাতারুল হাক্কি, একজন শিক্ষকের থেকে ছাত্রর জ্ঞান বেশি হতে পারে, এটা স্বাভাবিক। তবে ওই শিক্ষক যদি বলে দেয় যে ওয়াগামতুন নাস, তুচ্ছ মনে করে, হীন মনে, এই কাকে তোমরা চড়িয়েছো জি, ওর তো জ্ঞানই নাই, ওর শিক্ষা নেই, ওকে নামাও, নামাও, নামাও। এই যে অহংকার, আমি বেশি বড়, আমাকে চড়াও, আমি বেশি বড় ধনী মানুষ, আমাকে বেশি মর্যাদা দাও, এটা হচ্ছে অহংকার। আল কিবর বাতরুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হলো সত্যকে অহংকার করে পরিত্যাগ করা আর অন্য মানুষকে তুচ্ছ মনে করা, হীন মনে করা, ছোট মনে করা, অর্থাৎ একই কথায় নিজেকে বড় মনে করা। আর আপনার বাড়ির পাশের লোকটাকে, হ্যাঁ, ওর কথা বলছে, আরে ফালতু লোক, ও তো তুচ্ছ, আরে বাজে, আরে ছোট লোক, আমি বড় লোক, এটা হচ্ছে অহংকার। সাবধানতা অবলম্বন করুন অহংকারের। আমি বলি আপনাকে, যে সমস্ত শিক্ষক বা যে সমস্ত মানুষরা নিজেকে শ্রেষ্ঠ মনে করেন, নিজেকে বড় বীর ভাবেন যে আমি বড়, শুনে রাখুন, যে শিক্ষক তার ছাত্রর সাফল্য দেখে হিংসা করে এবং অহংকার বশত বলে ফেলে, ওর কি শিক্ষা আছে, ও কি জানে, আমি বেশি জানি, যে শিক্ষক এটা মনে করে, অহংকার করে বলে, আমি ওই শিক্ষককে বলবো, শিক্ষক তুমি মাদ্রাসায় পড়াশোনা শিক্ষা দেওয়া থেকে নিজেকে বাঁচিয়ে নাও, নিজেকে বাঁচিয়ে কেরালা যাও, খাটার জায়গা রয়েছে, ওখানে গিয়ে খাটতে হবে। তোমার মন মানসিকতা যদি এইরকম হয়, ব্রেন যদি এরকম হয় যে আমার থেকে বড় আলেম কে আছে, আমার থেকে বড় শিক্ষাবিদ কে আছে, আমি তো একাই 100, আমার থেকে ধনী মানুষ কে আছে, আমি তো হয়েছি সবচেয়ে বড় ধনী মানুষ, তাহলে আপনাকে বলবো আপনি চলে আসেন নিচু পর্যায়ে, আপনাকে শিক্ষা দিতে হবে না, আপনাকে এত বড় শিক্ষাবিদ হতে হবে না যে আপনাকে ওই শিক্ষা দেওয়া অহংকার করতে হবে।
যে অহংকার কতটা ভয়ানক জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউহশারুল মুতাকাব্বিরুনা আমসালা যররি ইয়াউমাল কিয়ামাতি। হে আমার উম্মতিরা শুনো, কিয়ামতের মাঠে কিয়ামতের দিনে অহংকারীদেরকে একত্রিত করা হবে, অহংকারীদেরকে জমা করা হবে আমসালা দররে, পিপিলিকার নাই, ফি সুয়ারির রিজালে, মানুষের আকৃতিতে। অহংকারী মানুষকে কিয়ামতের মাঠে উঠানো হবে, যাদের আকার হবে মানুষের, কতটা ছোট হবে পিপিলিকার মতন। কিয়ামতের মাঠে জমা করা হলো। নবীজি আমার বলছেন, ইয়াকশাহুমুদ যুল্লু মিন কুল্লি মাকান, চারোদিক থেকে অপমান বেষ্টন করে রাখবে। তারপরে ফায়ুসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম ইউসাম্মা বাউলাস, বাউলাস নামক জাহান্নামের কারাগারের দিকে ওই অহংকারী ব্যক্তিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। তারপরে তালুহুম নারুল আনিয়ার, আগুনের অগ্নিশিখা তাদের ওপর ছেয়ে যাবে। নবী আমার বলেন, ইউসকাউনা মিন উসারাতিন আহলিন নার তিনাতিল খাবাল, তিনাতিল খাবাল কর্দ, পুজ, রক্ত। অর্থাৎ যখন মানুষকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামে যখন আগুন, যখন চামড়াগুলো পুড়বে, সেই আগুনের চামড়া পোড়ার কারণে সেগুলো ঝলসে ঝলসে পড়ে যাবে। আপনি এখনই পরীক্ষা করে নেন, একটা পলিথিন নেবেন, আগুন লাগাবেন, যখন এই পলিথিনটা জ্বলবে দেখবেন টুকরো টুকরো হয়ে নিচে পড়ছে। তো ঠিক সেই রকমই যখন জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে, আগুনে যখন তাদের জ্বলবে শরীরটা, তখন ওই আগুন, তখন চামড়াগুলো ঝলসে ঝলসে পড়বে, রক্তগুলো পড়বে। নবীজি আমার বলছেন, এগুলোকে বলা হয় তিনাতিল খাবাল। এই তিনাতিল খাবাল, কর্দ, পুজ, রক্ত, এইগুলো খাবার দেওয়া হবে অহংকারী মানুষকে। এই খাও, নিজেকে খুব বড় ভেবেছিলে না, নিজেকে খুব বড় আলেম ভেবেছিলে না, নিজেকে খুব ধনী মনে ভেবেছিলে না, খাও, তিনাতিল খাবাল খাও। সাবধানতা অবলম্বন করুন, অহংকার থেকে বেঁচে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসিতে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, এটা হচ্ছে হাদিসে কুদসি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল কিবরিয়া রিদাই, হে আমার বান্দারা শুনো, অহংকার করা হচ্ছে আমার চাদর, অহংকার হলো আমার চাদর। ওয়াল আজামাতু ইজারি, বড়ত্ব প্রকাশ করা হচ্ছে আমার লুঙ্গি। শুনো, ফামান নাজানি ওয়াহিদা মিনহুম আদখালতুহু জাহান্নাম, তোমাদের মধ্যে যেই ব্যক্তি বড়ত্ব প্রকাশ করবে, তোমাদের মধ্যে যেই ব্যক্তি অহংকার করবে, আমি আল্লাহ ওই মানুষটাকে জাহান্নামে ঢোকাবো, জাহান্নামে প্রবেশ করাবো। কেন? অহংকার যদি করতে হয় আমি করব, এটা আল্লাহ বলছেন। কারণ আমি আল্লাহ জমিনকে আসমানকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে সৃষ্টি করেছি। তাহলে অহংকার যদি করতে হয় আমি করব, তুমি কেন করবে? তোমার কি দাম আছে?
তোমার কি দাম আছে নিজেকে তুমি শ্রেষ্ঠ মনে করবে? কি তোমার মূল্য আছে? এটা আল্লাহ বলছেন। অহংকার যদি করতে হয় আমি করব কেন, আমি তোমাকে সৃষ্টি করেছি। শুনুন, অহংকার কতটা ভয়ানক জিনিস। নবীজি আমার অন্য জায়গাতে বলছেন, সালাসাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষ সাথে কথাই বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রই করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অপমানজনক শাস্তি রেখেছেন। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে দেখবেন না। ও তিন ধরনের মানুষকে, নাম্বার 1, শাইখুন জানিন, বয়সপ্রাপ্ত জেনাকার, বয়সপ্রাপ্ত জেনাকার, বয়সপ্রাপ্ত জেনাকার, বৃদ্ধ বয়স হয়ে গেছে, তার যৌবন ক্ষমতা মনে হচ্ছে আরো বেশি। নবীজি বললেন, এই লোকটার সাথে আল্লাহ রাব্বুল আলামিন কথাই বলবেন না, রহমতের দৃষ্টিতে তাকাবেন না। এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেওয়ার জন্য পবিত্রই করবেন না, এই লোকটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অপমানজনক শাস্তি রেখেছেন। নাম্বার 2, ওয়াইলুন মুস্তাকবিরুন, অহংকারী গরিব, অহংকারী গরিব, অহংকারী গরিব। গরিব মানুষটা রিক্সা চালিয়ে খায়, রিক্সা বাইরে লাগিয়ে রেখেছে, অথচ আপনি যদি বলেন ভাই আমি একটু হরিশ্চন্দ্রপুর যাবো, ইমিডিয়েট চলেন দেখি, না ভাই যাবো না, এখন যাবো না। আপনি ধান লাগিয়েছেন 10 বিঘা, আপনি আপনার বাড়ির পাশে গরিব লোকটাকে বলছেন ভাই ধান আমার পেকে গিয়েছে, ধান একটু কেটে দাও তো, যে না 2 মাস আমি কাজই করব না। এই যে অহংকারী গরিব, অথচ অহংকারী। বাসির মোড়ে মাছ বিক্রি হচ্ছে 200 টাকা কিলো, একটা মাছ বিক্রি হচ্ছে 100 টাকা কিলো। এই গরিব বলছে আমি ফের গরিব হলাম তো কি হলো, ওই 200 টাকা কিলো মাছ নিলে এ হচ্ছে অহংকারী। তোমাকে 200 টাকা মাছ নিতে তোমাকে হতো না, তুমি গরিব, তুমি 200 টাকা মাছ নিলে তোমার ঋণ বেড়ে যাবে, তোমার এত কিসে অহংকার? তোমাকে ধান কাটা উচিত, তোমাকে কাজ করা উচিত, তুমি বলছো আজকে করবো না, মানে এই যে অহংকারী গরিব কিন্তু অহংকারী। নাম্বার 3, ও মালিকুন কাদ্দাব, মিথ্যুক শাসক, মিথ্যুক মেম্বার, মিথ্যুক ইমাম, মিথ্যুক মুয়াজ্জিন, মিথ্যুক সর্দার, মিথ্যুক মেম্বার, মিথ্যুক প্রধান, মিথ্যুক আপনার জেলা পরিষদ মেম্বার, যারা মিথ্যা কথা বলে দায়িত্ব চালায়, মিথ্যুক হেডমাস্টার, যে মাস্টার মিথ্যা কথা বলে, যে হেডমাস্টার মিথ্যা কথা বলে দায়িত্ব চালায়, স্কুল চালায়, এই মিথ্যুক হেডমাস্টারকে, মিথ্যুক মেম্বারকে, মিথ্যুক প্রধানকে, মিথ্যুক যে সমস্ত মানুষেরা দায়িত্ব নিয়ে চালায় আর মিথ্যা কথা বলে, এদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে কথা বলবেন না। সাবধানতা অবলম্বন করুন। যা হোক, অবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি, হে পরওয়ারদিগার আলম, আমরা যেন অহংকার নামক যে বিষাক্ত পাপ, এ পাপ থেকে যেন আমরা নিজেকে সদা সর্বদা বাঁচিয়ে রাখতে পারি, তার তুমি ক্ষমতা দিও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।